Hello Beautiiful people, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে এই নতুন সদস্যদের পরিচয় করবো বলে ভিডিওটা করছি। কিন্তু এখন এরা সবাই নেই, মোট এরা ছজন, কিন্তু এখন এই দুজনই এসছে খেতে। তো পরে যখন এরা সবাই থাকবে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো আজকে যেহেতু আমার ছুটি, তো আজকে কোথাও একটা নিশ্চয়ই যাব আর কোথাও একটা খাবো। তো কোথায় যাব কোথায় খাবো সেটা তোমাদেরকে ওখানে গিয়ে বলবো। ইচ্ছে আছে কোনো একটা কেবিন এক্সপ্লোর করার, গড়িয়াহাটের দিকে অনেক কেবিনস আছে। তো চলো আগে যাই, তারপরে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সেখানে গিয়েই দেখাবো। চলে এসেছি, কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। বিড়লা মন্দিরে আমি এসেছি। এখানে অনেকেই এসছো আবার অনেকেই আসোনি, কিন্তু যারা আসোনি তারা কিন্তু একবার এখানে আসতেই পারো। এখানে গাড়ি রাখার কোনো সমস্যা নেই। বিড়লা মন্দিরের ঠিক পাশেই একটা গলি আছে, ওখানে একদম ভ্যালিড পার্কিং রয়েছে। টাকার বিনিময়ে ওখানে তোমরা গাড়ি আরামসে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। চার চাকা হোক বা দু চাকা হোক, একদম আরামসে। কিন্তু সেই মন্দিরের যেই সমস্যা, ভেতরে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। তো ভেতরে তোমরা জুতো রাখতে পারবে, জুতো রাখার ওখানেই তোমরা ওখানে পা ফা ধুয়েও তোমরা মন্দিরের মধ্যে ঢুকতে পারো যারা পা ধুতে চাও। আর এখানে সামনে মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারবে, কিন্তু ভেতরে কোনো রকম অ্যালাউ নয়। আর ভেতরে চেষ্টা করলেও পারবে না, কারণ এত সিকিউরিটি ওখানে ঘুরছে, তোমাকে খপ করে ধরে ফেলবে। আমি তো চেষ্টাও করিনি। তো এখানে ভেতরটা তো খুবই সুন্দর, তোমরা যারা যাওনি একবার যেও, মনটা একদম শান্ত হয়ে যাবে। তো চলো এখন এখান থেকে বেরোই। চলে এসেছি গড়িয়াহাটে। ঠিক গড়িয়াহাটের যে ব্রিজটা, ব্রিজটা শুরুর একদম কাছেই। তোমরা এখানটাতে দাস কেবিন যারা চেনো তারা জানবে, ওই পাশের গলিটা দিয়েই মাইতি কেবিনে আমি এসেছি। এখানে আমি আগে একটা শুনেছিলাম এখানে খাবার দাবার খুবই ভালো and খুবই রিজনেবল। তো আমি অর্ডার করেছিলাম লাচ্ছা পরোটা আর কাটলেট গ্রেভি মাটন। খেতে আমার খুবই ভালো লেগেছে, তোমরাও কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে পারো। And it's yum. তোমরা যারা যারা কেবিনে খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই একবার এখানে ট্রাই করো। তো আমার তো দারুণ লেগেছে, আমার ইচ্ছা আছে আমি নেক্সট টাইম আরও অন্য কিছু ট্রাই করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Stay tune, tata.